এবার কিন্তু ভয়াবহ বিপদের মুখে কলকাতা। আগামী 12 থেকে 15 বছরের মধ্যেই সমুদ্রের জলে কিন্তু তলিয়ে যেতে চলেছে কলকাতা। আর এমনটাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। ভূতত্ত্ববিদরা বলছেন, যাদের বয়স নাকি এখন 40 থেকে 45 বছরের মধ্যে রয়েছে, তারা নাকি তলিয়ে যেতে দেখবেন কলকাতাকে। বিশ্বের বড় বড় বিজ্ঞানীদের কাছ থেকে পাওয়া এই রিপোর্টের তথ্য অনুযায়ী সারা দেশের নাগরিকরা কিন্তু ইতিমধ্যেই চমকে উঠেছেন। আর কয়েক বছরের মধ্যেই সাগরের জলে তলিয়ে যাবে কলকাতা। তো গবেষকদের মতামত অনুযায়ী কোন কোন কারণের উপর ভিত্তি করে আগামী কয়েক বছরের মধ্যেই কলকাতা তলিয়ে যাবে সমুদ্রের জলে, এই বিষয়ে কি আশঙ্কার বার্তা দিচ্ছেন গবেষকরা, তো তা নিয়েই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিতভাবে। কিছুদিন আগেই করোনার কারণে গোটা বিশ্ব থমকে দাঁড়িয়েছিল, আর সেই ক্ষত কাটতে না কাটতেই আবার বিজ্ঞানীদের এই মতামতকে ঘিরে কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে সারা বিশ্ব জুড়ে। গবেষকদের মতামত অনুযায়ী পৃথিবী কিন্তু ক্রমশই এগিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে। পরিবেশবিদদের দাবি, মহানগরীর মাটি নাকি আস্তে আস্তে ধসে যেতে শুরু করেছে, যা আর 15 থেকে 12 বছরের মধ্যেই কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলার ওপর দিয়ে বইবে বঙ্গোপসাগরের জল। আপনারা কিন্তু সকলেই জানেন, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে, আর যার ফলে কিন্তু দুই মেরুর বরফ ক্রমাগত মারাত্মক গতিতে গলতে শুরু করেছে, যার ফলে নদী এবং সমুদ্রের জলস্তরের উচ্চতা কিন্তু বেড়েই চলেছে। আর পরবর্তীকালে সমুদ্রের জলস্তরের উচ্চতা কিন্তু স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে, যার ফলে কলকাতায় কিন্তু প্রতিদিন জোয়ারের জল ঢুকে যাবে। তাই আস্তে আস্তে কলকাতা কিন্তু জলের তলায় ডুবে যাওয়ার সম্ভাবনা থাকছে। বিজ্ঞানীদের মত অনুযায়ী আগামী 5 থেকে 7 বছরের মধ্যেই সমুদ্রের জলস্তর কিন্তু মারাত্মক পরিমাণে বৃদ্ধি পাবে। আর ভবিষ্যতে এ নিয়ে কি হতে পারে তা কিন্তু আর কয়েক বছরের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে। সমুদ্র থেকে কলকাতার দূরত্ব যত কম হবে ততই লাগাতার গতিতে কিন্তু মাটি বসতে শুরু করবে। আর যার ফলেই নাসার বিজ্ঞানীরা কিন্তু দাবি করছেন আগামী 12 থেকে 15 বছরের মধ্যেই কলকাতা কিন্তু তলিয়ে যাবে জলের তলায়। আমরা কিন্তু সকলেই জানি কলকাতার বড় বড় কয়েকটি জায়গা জলাজমি বুঝিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে ভয়ের একটি বড় ইঙ্গিত থেকেই যাচ্ছে।